নমস্কার বন্ধুরা, অনিতা ভিলফুড কিচেন আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মেঘলার বিকেলে আমি রান্না করছি ছাদে বসে খিচুড়ি। বন্ধুরা, প্রথমে আমি উনুনটা জেলে নিচ্ছি। এখন আমি হাঁড়িটা বসিয়ে নিচ্ছি। হাঁড়িতে আমি আগে থাকতে জল দিয়ে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমার এখানে জলটা গরম হয়ে গেছে। আমি এখন চালটা ধুয়ে নিয়ে আসবো। আমি এখানে আতপ চাল নিয়ে এসেছি, আপনারা সেদ্ধ চালও নিতে পারেন। দিয়ে দিচ্ছি। চালটা আমার দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, চালটা তো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটা ধুয়ে দিয়ে দেবো, ভেজে রাখা মুগ ডাল। আমি এখন ধুয়ে নিয়েছি ডালটা, ডালটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে ডাল আর চালটা আমার ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলার ডাল আর মটরের ডাল। আমি ডালটা আগে সেদ্ধ করে রেখেছিলাম, কারণ আতপ চালের সাথে এটা একসাথে সেদ্ধ হবে না, সেই জন্য আমি সেদ্ধ করে নিয়েছিলাম। বন্ধুরা, এখানে চাল আর ডালটা সেদ্ধ হয়ে এসেছে। আমি এখন এখানে দিয়ে দেবো লবণ, দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি এখন খিচুড়িতে দিয়ে দেবো হলুদ। হলুদটা আমি সর্ষের তেল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, যাতে দলা না ধরে যায় তাই। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি বরবটি শিম, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো। হাঁড়িটা আমি এখন নামিয়ে নেবো। এখন এটা আমি ফোড়ন দিয়ে নেবো। ফোড়নে দেওয়ার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিচ্ছি, কুচনো নারকেল। নারকেলটা আমি ভালোভাবে ভেজে নেব। নারকেলটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি আদা জিরে বাটা। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা দিয়ে দেবো। আমি এবার হাঁড়িটাকে উনুনে আবার বসিয়ে দেবো। বন্ধুরা, মশলাটাকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, খিচুড়ি রান্না আমার সম্পূর্ণ রেডি। এখন আমি উপর থেকে ভাজা জিরে আর ধনের গুঁড়ো ছড়িয়ে দেবো। খিচুড়ি রান্না আমার একদম কমপ্লিট।